প্রিয় শিক্ষার্থী, এখন আমি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী ২.১ এর ৩-এর গ নম্বর অঙ্কটি সমাধান করব। ৩-এর গ নম্বর অঙ্কে বলেছে যে A intersection C, A intersection C আমাদের দেখাতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখব দেওয়া আছে, অর্থাৎ দেওয়া আছেটা কি, যেহেতু এখানে এ ইন্টারসেকশন সি আছে তাহলে এ এবং সি এর মানটা তুলে নেব। দেখো তিনের গ দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল কি দেওয়া আছে 2 3 4, এবং সি দেওয়া আছে কি, সি দেওয়া আছে 2 a b, এই দুটো দেওয়া আছে। আমাদের এ ইন্টারসেকশন সিটা দেখাতে হবে। তাহলে সুতরাং এ ইন্টারসেকশন সি, তাহলে এ এর মানটা আমরা বসিয়ে দেবো। এর মান কি আছে 2 3 4, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এবং ইন্টারসেকশন সি এর মানটা আমরা বসিয়ে দেবো। সি এর মান আছে 2 a b। তাহলে আমরা এ সেট এবং সি সেট দুটো বসিয়ে দিলাম মান। এরপরে আমরা কি করব, ইন্টারসেকশনের কাজ করব। ইন্টারসেকশনের কাজ কি? ইন্টারসেকশনের কাজ হলো শুধু কমন একটা আসবে, অর্থাৎ উভয় সেটের মধ্যে, দুটো সেটের মধ্যে যেটা কমন আছে শুধু সেইটা আসবে। তাহলে দেখো এই সেটে আছে 2, প্রথমে এ সেটেও আছে 2, তাহলে এই দুই 2 মিলে এই সেটের এই 2 এবং এই সেটের এই 2 মিলে একটা 2 আসে, কমন যেহেতু। এরপরে দেখো এই সেটে 3 আছে, এখানে কিন্তু নেই, তাহলে 3 আসবে না। এখানে 4 আছে, এখানে কিন্তু এই সেটে 4 নেই, তাহলে 4টাও আসবে না। এখন আবার এখানে এ আছে, এই সেটে কিন্তু এ নাই, তাহলে এটা আসবে না। আবার এখানে এই সেটে বি আছে, এই সেটে কিন্তু বি নেই, তাহলে বিও আসবে না। তাহলে এইটাই কিন্তু আমাদের হবে অ্যান্সার, অর্থাৎ উভয় পাশে 2 এর উভয় পাশে দুটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, কারণ যেহেতু এটা সেট। এইটি ছিল আমাদের 3-এর গ নম্বরের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ।